তো গাইস, এই যে আমরা দুই বন্ধু প্রায় 28-এ পা দিলাম। তো গাইস, জীবনে যে আনন্দ করব করব ভাবছিলাম 5 থেকে, তো বাল পেকি তাল তলায় চলে যাইছি, আনন্দর গাঁয়ে মারা যাইছি, কিছু আনন্দ হয়েছে না। এই দেখো পাঁপড় ভাজছে, এইদিকে আছে আমার ছেলে সমীর, ঠিক আছে, পাঁপড় ভাজছে, এই বাল খেচ্ছে, এইভাবে জীবন কাটছে। আর জীবন ভালোভাবে কাটবি না, জীবনটা দুঃখতা যাইছে না। শুয়োরের বাচ্চা এসে শুয়োরের বাচ্চা বেরিয়ে টানছে, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা মানুষ করা হাতে করে শুয়োরের বাচ্চা বেরিয়ে টানছে। তো গাইস বুঝতে পারছো এ জীবন শেষ, এইভাবে চলবি ভাজতে ভাজতে আর খেতে খেতে
জীবনটা ওরা ধনে পাতা হয়ে গেল, বাঁটা চাটো
বাস। বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানটা ছাড়িয়া গেলা এই আসমানটা ছাড়া। জীবনটা বুঝতে পারছো কিভাবে গাঁটটা মারা গেছে। তো ছোট থেকে বড় হলাম, সেটা ফেটে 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 আলু চচ্চড়ি হয়ে গেছে। তারপর এই দেখুন এইসব খেয়ে জীবন কাটাতে হচ্ছে। এই যে বন্ধুটা সকাল 6টায় উঠে রাত্রি 9:30টায় দোকান বন্ধ করে, তার মধ্যে দুবার খেতে যায় আর হাঁকতে মুখতে যায়। কতটা দুঃখ হৃদয় নিয়ে বেঁচে আছে, এই দুঃখটা গ্রামের লোক কেউ বুঝছে না, দেশের লোক দশের লোক কেউ বুঝছে না। এক এক বোকাচোদা আসছে আর বলছে এই তোরা বিয়ে করবি না। আরে চুদির ভাই, আমরা বিয়ে করলাম না করলাম তাতে তোদের কি রে চুদির ভাই, বোকাচোদা। এটা আমরা ললি খেচ্ছি।
গাইস, এখানে একটি গরু মন মরা হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, আরে তোর কি ব্যাপার? তা গরুটা বললো, আমি একটা মেয়েকে প্রেম করেছিলাম, তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আমাকে, সেই জন্য আমি বাড়িতে ঢুকি না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। তারপর বললাম ঠিক আছে, যা খুশি কর তুই দেবদাস হয়ে। এদিকে একটু এগিয়ে এসে দেখছি ব্রিজের জন্য কাজ জোর তার দিয়ে চলছে, এত রাতেও এই লোকগুলো কাজ করছে, তো খুবই মনোযোগ দিয়ে কাজ চলছে। ব্রিজটা এবার তাড়াতাড়ি হয়ে যাবে যেমন হয়। তারপর দিন সকালবেলায় গেলাম বাজারেতে, দেখছি বিভিন্ন রকমের কালারের কপি এসেছে। তো একটা কপিও খেতে আমার ভালো লাগে না, গ্যাস হয়, তবু দেখলাম খুব সুন্দর, তো একটা নিয়ে নিলাম। তারপরে এইখানে ছবিটা তুলে নিলাম এই দোকানদারটি। তারপর এদিকে বিশু কাকার দোকানে ঘুরিয়ে দেখছি, তো বিশু কাকা বললো এদিকে আয়। তারপর বিশু কাকার দোকানে এখানে দেখছি এখানে আলু ফালু সব রকম সবজি রয়েছে। বললাম যা ইচ্ছা দাও, না ইচ্ছা না দাও, আমার কোনো ব্যাপার নেই, বাড়ির লোক বুঝে নেবে। তো সে দিয়ে দিল, ব্যাগ বোঝাই করে নিয়ে চলে আসলাম। তারপর এগিয়ে গেলাম, এদিকে এসেছে সেই জ্যোৎস্না, ভবার মেয়ে জ্যোৎস্না। তো এখানে সোনাক্ষী কোলে নিয়ে আছে, তো তার সাথে একটা সেলফি ক্যামেরা ভিডিও আমরা তুলে নিলাম আর কি। সোনাক্ষী বলে ভালো করে তুলে নাও, বড় হলে দেখানো হবে। তো তারপর সোনাক্ষী বলে বিটু কাকা তোমার জন্য নিয়ে এসেছি পিঠে, তুমি খাও। তো পিঠে তো আমার খেতে ভালো লাগে না, বলো খাও খাও আমি দিচ্ছি খাও। তো তারপরে বললাম ঠিক আছে জাল একটা খাবো, তুই নিয়ে যা। তো বললো একটু গুড় দেবো, আমি বললাম অবশ্যই। তারপরে সে গুড় নিয়ে আসলো আমার জন্য, এই দেখুন গুড়। তো গুড় দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে এবার টুকটুক করে ললিয়ে, এই সরি কি বলে ভুলেই গেলাম, যা পিঠেটা খাচ্ছি। তারপর রনি বেবি
এখানে রয়েছে রনি বেবি। তো প্রতিদিন বিস্কুট কিনতে থাকে, যাতা মাতা খেতে থাকে। তো গাইস তুমি জানাও তোমার হাত খরচ ক টাকা?
50 টাকা দিন।
50 টাকা। আর টাকাটা কে দেয়, কোথা থেকে আসে?
ওটা আমি কাজ করি সেখান থেকে।
বলো বলো, ক্যামেরা বলো।
আমি জানি না কোথা থেকে আসে টাকা,
কিন্তু খাওয়ার টাইমে তোমার টাকা চলে আসে।
হ্যাঁ।
তো গাইস রনি বেবি কোথা থেকে টাকা আসে জানে না, খাওয়ার টাইম হলেও হাতে পয়সা। আর দেখো বিস্কুট প্রত্যেক দিন এই কিনে খাই, কতগুলো খাই তার হিসাব নেই। ঠিক আছে, তুমি এখন যাও।
তারপর এদিকে এগিয়ে এসে দেখি এখানে ঝুলন ঘোষ আর মানিক ঘোষ মাচায় বসে আছে। তারা এখন বৃদ্ধ হয়ে গেছে, তো তাদের জীবনের গল্প তারা করছে, গত জীবনের গল্প তারা করছে, তাদের জীবনের ইতিহাস তারা বলা কওয়া করছে। তারপর একটু এগিয়ে গেলাম, এদিকে এসে দেখছি সেই যে ধুলু হালদার বসে আছে। তো লোকটার মনটা খুবই খারাপ, তো কী আর করা যাবে, তো বসে আছে, আমাদের তো আর কিছু করার নেই। তারপর আবার রাত্রিবেলা হয়ে গেল, ভোরদা ডেকে নিয়ে চলে গেল। তো কী করবো, ভোরদার বাড়িতে চলে গেলাম। ভোরদা শুধু আমাকে ডেকে ডেকে নিয়ে আসে প্রত্যেক দিন, বললে চল চল চল। প্রত্যেক দিন আমি কিন্তু যাই না, কিন্তু যেদিন ভাজা পুলি বানাই সেদিনই আমি চলে আসি। এই দেখুন,
এ ডেকে খাওয়াচ্ছে, ও ডেকে খাওয়াচ্ছে, এইভাবেই চলছে সকাল বিকাল। কিন্তু অন্তরে বহুত ব্যথা হয়েছে, আগুন জ্বলে গেছে, লিবানো লোকটা হারিয়ে গেছে। তো যাই হোক, ভাজা পুলি খাচ্ছে। তো গাইস ভোরদা ভাজা পুলি রান্না করলেই আমার জন্য দেখো স্পেশালি করে। তো ভোরদার বাড়িতে খেতে চলে এসেছে। এইভাবেই চলতে থাকবে জীবন, কিন্তু মনে বহুত কষ্ট আজকে।
তো গাইস এই দেখুন জেডি এখানে রয়েছে, লঙ্কা তেল চানাচুর মুড়ি মাখিয়ে সে খাচ্ছে। সকাল থেকে সে রাত্রি পর্যন্ত তার টাইম হয় না খাওয়ার। তো জীবনটা এইভাবেই যাচ্ছে, খুব কষ্টে রয়েছে, কিন্তু সেটা কেউ বুঝছে না। তারপরে এগিয়ে আসলাম, তো দেখছি এখানটায় নামছে হনুমান, চরণ ভবন থেকে নেমে চলে আসছে। তো যাই দেখি, আমি বাগান পানে যাই, আমার একটু কাজ রয়েছে, তো যাই এগিয়ে যাই, দাঁড়াও দেখাচ্ছি কী কাজ, সেটা তোমাদের দেখাতে পারবো না আর কি। তো গাইস এই দেখুন।
আমি এখানে মুততে এসেছি। এই দেখো এখানে অনেক কটা হনু বসে আছে। তো আম না হতে আম গাছ এসে এরা জমা হয়েছে। এদের ভয়ে মুততে লজ্জা লাগছে, যদি MMS করে ছেড়ে দেয়। তো দেখি ওই দিক পানে গিয়ে মুতবো।